রেফারির বাঁশি বাজতেই বুয়েন্স এইরেসের আকাশে তখন উৎসবের রং, আতশবাজির শব্দ, গ্যালারি থেকে ভেসে আসা সমর্থকদের উল্লাস। মুহূর্তে বুয়েন্স এইরেস পরিণত হয় উৎসবের নগরীতে। বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিতের ম্যাচে নেচে গেয়ে মেতে ওঠে আর্জেন্টিনার ফুটবলাররা। হাত উঁচিয়ে ভক্তদের ভালোবাসা ও কৃতজ্ঞতা জানান Enzo Fernandez, ডিপলরা। তবে ভালোবাসা ও সম্মান কেবল গ্যালারিতে থাকা প্রায় ৮৬,০০০ দর্শকদের জন্য নয়, এ কৃতজ্ঞতার বড় একটা অংশ জুড়ে লাল সবুজের বাংলাদেশও ঠাঁই করে নিয়েছে আলবেসিলেস্তেদের হৃদয়ে। আর্জেন্টিনা থেকে সাত সমুদ্র ১৩ নদী, প্রায় ১৭,০০০ কিলোমিটার দূরে অবস্থান বাংলাদেশের। এত বিশাল দূরত্ব দুই দেশকে এক করেছে ফুটবল প্রেমে। বিশ্বকাপ হোক কিংবা প্রীতি ম্যাচ, Messi বাহিনীর খেলা মানেই রাত জেগে প্রতিটা সেকেন্ড পাখির চোখ করা, জয়ে উল্লাস, হারে সমবেদনা। বাঙালির শিরা উপশিরায় আকাশে নীল ভালোবাসা, আবেগ মিশে একাকার। খেলা পাগল বাংলাদেশিদের এমন ফুটবল প্রেম অনেক আগে থেকেই জানে লাতিন আমেরিকার ফুটবলাররা। তাই তো নিজ দেশের বাইরে বাংলাদেশকেও সমর্থনের বড় একটা অংশ মনে করেই মাঠে নামে তারা। ব্রাজিলের সঙ্গে ম্যাচ জিতে সেই বিষয়টা আরো উজ্জ্বল করলেন আর্জেন্টাইন তারকা ফুটবলার Enzo Fernandez. ম্যাচ শেষে নিজের সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশি সমর্থকদের প্রতি প্রকাশ করলেন কৃতজ্ঞতা ও ভালোবাসা। সেই সঙ্গে ধন্যবাদ দিয়ে এনজো বলেন, অবিশ্বাস্য সমর্থন জুগিয়েছেন আপনারা, এই জয়টি আপনাদেরও। এনজোর এমন মেসেজ কোটি বাঙালির জন্য বড় অনুপ্রেরণাই বটে। একদিকে ব্রাজিলের মতো চিরপ্রতিদ্বন্দ্বীদের হারানো, বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করা, সেই সঙ্গে বাংলাদেশিদের প্রতি আর্জেন্টাইন ফুটবলারের কৃতজ্ঞতা প্রকাশ, দুই দেশের মধ্যে যেন ফুটবল প্রেমের বন্ধন আরো মজবুত হলো।